আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার বাংলাদেশ থেকে একটা পার্সেল আসছে, সো এখন Unboxing করব, আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আরও আসতেছে, এক একটা করে আসতেছে, আসলে 3-4 বারে আসবে, আগের বার যেরকম আসছিল। সো অনেক আপুরা বলছিল যে বাটিকের ড্রেস, চুন্ডি বাটিক। আর আগে যে বাটিক নিয়েছিলাম ওগুলো নিয়ে আসছি, কারণ অনেক আপুরা ওইগুলো বেশি পছন্দ করছিল। আর এবার চুন্ডি বাটিকও আনছি, আর ব্লাউজ আসছে কিছু, আর বেডশিট অ্যান্ড আরও বাটিকের শাড়ি, ওগুলো পরে আসতেছে। সো আমি আগে যেগুলো পাইছি হাতে সেগুলোই নিয়ে আসছি। সো যাই হোক, আমি আপনাদেরকে এখন খুলে দেখাবো, না টেনে মন দিয়ে কিন্তু দেখবেন, চলে গেলে খবর আছে। আর তাছাড়া সবাই কিনবেন, আর এবার কিন্তু দাম বেশি থাকবে, কারণ অনেক খরচ হয়েছে, বুঝছেন? কেউ বেশি দামাদামি করবেন না, বুঝতে পারছেন তো? তো চলুন আমরা দেখা শুরু করি। তো আসুন এখন আমরা খোলা দেখাই, আগে থেকে খুলে রাখছি, এখন বের করে দেখাবো আপনাদেরকে কী কী আনছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো হচ্ছে সাটিন কাপড়ের ব্লাউজ, ঠিক আছে? দেখছেন কালারটা কেমন সুন্দর। এই ব্লাউজগুলো বানাতে যে কত হেডেক হয়েছে, মানে টেলাররা নিতেই চায় না, বলে যে অনেক অনেক কষ্ট সাটিন কাপড়ের ব্লাউজ বানানো। সো দেখেন কত সুন্দরভাবে সাটিন কাপড়ের ব্লাউজ বানায় নিয়ে আসছি। সো আপনারা এসে দোকানে বলবেন কি 2 টাকায় হবে নাকি, দেয়া যাবে, কিন্তু কোয়ালিটি আছে, ঠিক আছে? সাটিন কাপড়ের ব্লাউজ এগুলো, এগুলো হাত দিয়ে দেখবেন আপনারা এসে, ঠিক আছে? এই যে দেখেন, এটাও কিন্তু ব্লাউজ। ওকে, এবার আসি আমরা সালোয়ার কামিজে। ও my goodness, এই যে দেখেন, এটাও কিন্তু বাটিকের, বাট এখানে একটু এমব্রয়ডারি কাজ করা আছে ভিতরে, ঠিক আছে? এগুলো মেলায় দেখাবো না, এমনি জাস্ট ভাঁজ এমনি দেখবেন। এই যে দেখছেন, এটা মানে এমব্রয়ডারি কাজ করা আছে। আর ব্যাক সাইডে এই যে, আসলে এখন সব নতুন স্টাইলের বাটিক করছে, বুঝছেন? আপনাদের তো বুঝাতে পারবো না, শুধু বলেন সেই পুরানা আমলের বাটিক কই, ওই বাটিক এখন পাওয়া যায় না। ওকে, আর এটা হচ্ছে চুন্ডি বাটিক। চুন্ডি বাটিকে টেলারের কাছে বানাতে দিছি, তা বলছে সালোয়ার লম্বা বড় কিভাবে হবে, হাতা বড় দিতে পারছে না, সে কিভাবে বাটিকের জিনিসই হবে না বড় বড়। কারণ আপনারা সবাই বলেন যে বড় চাই, এখন কিভাবে বড় দিব বলেন? এই জন্য এবার কিছু কাপড় আনবো, আপনারা নিজেরা বানাই নেবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে বাটিকি শাড়ি আসতেছে, এই যে শাড়ির ব্লাউজটা আগে চলে এসেছে, এখনও শাড়ি আসেনি, ঠিক আছে? তো এগুলো সব কষ্ট করে আনতে হয়েছে। বেশি বেশি কথা বলবেন না কেউ, শুধু নিবেন আর নেবেন। কেমন লাগছে সবাই?